আপনি কি ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বিভিন্ন কারণে অনেকে ফেসবুক আইডির নাম পরিবর্তন করেন। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার নিয়ম অনুযায়ী একবার নাম পরিবর্তন করার পর আপনাকে 60 দিন অপেক্ষা করতে হবে পরবর্তী পরিবর্তনের জন্য। এটি ফেসবুকের একটি কঠোর নিয়ম, কারণ তারা চায় ব্যবহারকারীদের পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং ভুয়ো অ্যাকাউন্ট কমাতে। তাই নাম পরিবর্তনের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন, কারণ একবার পরিবর্তন করলে দ্রুত আরেকবার বদলানোর সুযোগ নেই বা পরিবর্তন করার সুযোগ নেই। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনি সর্বপ্রথম অরিজিনাল ফেসবুক অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর আপনি উপরের দিকে থ্রি ডট লাইন আছে, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে টাচ করে দিবেন। তারপর আপনি আবার উপরের দিকে একটা অপশন পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি এখানে উপরের দিকে একটা অপশন পাবেন অ্যাকাউন্ট সেন্টার, আপনি এখানে একটা অপশন পাবেন পার্সোনাল ডিটেলস, আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। এখন আপনার প্রোফাইলটা এখানে দেখা যাবে, আপনি প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর আপনি আবারও প্রোফাইল অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, name, user name, profile picture, avatar. আপনি উপরের দিকে যে নেম আছে নেমে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে তিনটে অপশন পাবেন, ফার্স্ট নেম, তারপর মিডল নেম, শিওর নেম, তিনটে অপশন পাবেন। আপনি আপনার নামটা এখানে সুন্দর করে বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা অপশন আছে রিভিউ চেঞ্জ, তার আগে আপনি এটা একটু পড়ে নেবেন। If you change your name you can not change it again for 60 days, অর্থাৎ আপনি 60 দিনের ভিতরে এটা আর পরিবর্তন করতে পারবেন না। এরপর আপনি রিভিউ চেঞ্জ যে লেখাটা আছে আপনি রিভিউ চেঞ্জ এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে দুটো অপশন পাবেন, দেখুন এখানে আছে জান্নাতুল সাদিয়া, এখানে আছে সাদিয়া জান্নাতুল। আপনি এখানে দেখুন প্রিভিউ your new name, আপনি কোনটা দিবেন, এটা দিবেন না এটা দিবেন, আপনি যেটা দিবেন ওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।